কখনো কি মনে হয়েছে আপনি কথা বলছেন কিন্তু কেউ শুনছে না? 10 জনের ভিড়েও নিজেকে একা আর অদৃশ্য লাগে? কি হবে যদি আমি বলি মাত্র 7 দিনে আপনি এই পুরো ছবিটা বদলে ফেলতে পারেন? বিশ্বাস হচ্ছে না? ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি আপনাকে 3টি সহজ কিন্তু শক্তিশালী অভ্যাস দেব যা আপনার আত্মবিশ্বাসকে এমন পর্যায়ে নিয়ে যাবে যা আপনি কল্পনাও করেননি। এই চ্যালেঞ্জটা শুধু আপনার বাইরেরই কোনা বদলাবে না, এটা আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলবে। এই ভিডিওতে দেখানো 3টি সহজ অভ্যাস আপনার জীবন বদলে দিতে পারে, যা আপনার আত্মবিশ্বাসকে তুঙ্গে নিয়ে যাবে। শুধুমাত্র 7 দিনের এই চ্যালেঞ্জটি গ্রহণ করে দেখুন কিভাবে মানুষ আপনাকে নতুন চোখে দেখতে শুরু করে। আমাদের মধ্যে অনেকেই এই সমস্যায় ভুগি। মনে হয় সবাই যেন এড়িয়ে চলছে আর আমাদের কথাগুলো বাতাসে মিলিয়ে যাচ্ছে। এর আসল কারণ অন্য কেউ নয়, আমরা নিজেরাই। আমরা নিজের মূল্য বুঝি না, তাই অন্যেরাও আমাদের মূল্য দেয় না। আমাদের আত্মবিশ্বাস এতটাই কম থাকে যে সেটা আমাদের প্রতিটি কথা ও কাজে ফুটে ওঠে। কিন্তু আজ থেকে এই সব কিছু বদলাতে চলেছে। আমি এমন 3টি সাধারণ অভ্যাসের কথা বলবো যা আপনি এই মুহূর্ত থেকেই শুরু করতে পারেন এবং মাত্র 7 দিনের মধ্যে আপনার মধ্যে এমন এক বদল আসবে যা আপনার চারপাশের সবাই অনুভব করতে পারবে। অভ্যাস 1, নিজের কথার দাম দিন। আমাদের প্রথম অভ্যাসটি হল আত্মসম্মান আর অন্যের সমীহ আদায় করার আসল ভিত্তি। অভ্যাসটা হল নিজের কথার দাম দেওয়া। সহজ ভাষায় যা বলবেন তা করে দেখাবেন। কথা এবং কাজের মধ্যে কোনো ফাঁক না রাখা। ভেবে দেখুন তো, সারাদিনে আমরা নিজেদের বা অন্যকে কত কথা দিই যা আমরা রাখি না। যেমন কাল থেকে সকালে হাঁটব বা কোনো বন্ধুকে বলা আমি কাল ফোন করব। আমরা হয়তো এগুলোকে পাত্তা দিই না, কিন্তু আমাদের অবচেতন মন প্রতিটি না রাখা কথার হিসেব রাখে। যতবার আমরা নিজের দেওয়া কথা রাখতে পারি না, আমাদের আত্মবিশ্বাস তত কমতে থাকে। আমরা নিজের কাছেই বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলি। আর যে নিজের চোখেই নির্ভরযোগ্য নয়, অন্যেরা তাকে কেন বিশ্বাস করবে? এই অভ্যাসটা তৈরি করতে বড় কিছু করতে হবে না। আপনি খুব ছোট কাজ দিয়ে শুরু করুন। যদি ঠিক করেন সকালে উঠেই বিছানা গোছাবেন, তাহলে কোনো অজুহাত ছাড়া সেটা করে ফেলুন। যদি কাউকে বলেন 10 মিনিটের মধ্যে ফোন করবেন, তাহলে ঠিক সময়ে ফোনটা করুন। এই ছোট ছোট কাজগুলোই আপনার মস্তিষ্কের জন্য প্রমাণ যে আপনি যা বলেন তা করেন। যখনই আপনি নিজের দেওয়া কথা রাখতে শুরু করবেন, আপনার নিজের উপর বিশ্বাস আর সম্মান দুটোই বাড়বে। আপনি নিজেকে একজন নির্ভরযোগ্য মানুষ হিসেবে দেখবেন। আপনার এই ভেতরের পরিবর্তনটা আপনার শরীরী ভাষাতেও চলে আসবে। আর যখন আপনি নিজের কথার দাম দেবেন, তখন অন্যেরাও আপনার কথার মূল্য দিতে শুরু করবে। তারা জানবে যে আপনি যা বলেন তা করে দেখান। আপনার 7 দিনের চ্যালেঞ্জের প্রথম কাজ হল আগামী 7 দিন নিজেকে বা অন্যকে দেওয়া প্রতিটি কথা অক্ষরে অক্ষরে পালন করা।
অভ্যাস 2, প্রতিদিন নতুন কিছু শিখুন।
আমাদের দ্বিতীয় অভ্যাসটি আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলবে এবং আপনাকে এমন এক আত্মবিশ্বাস দেবে যা কেউ কেড়ে নিতে পারবে না। অভ্যাসটি হল প্রতিদিন অন্তত ৩০ মিনিট নতুন কিছু শেখার জন্য সময় বের করা। ভাবুন তো, আপনি এমন একটা আড্ডায় আছেন যেখানে সবাই কোনো একটি বিষয় নিয়ে আলোচনা করছে, কিন্তু সেই বিষয়ে আপনার কোনো ধারণাই নেই। তখন নিজেকে অপ্রস্তুত আর ছোট মনে হবে। এবার উল্টোটা ভাবুন, আপনি এমন একটা বিষয় নিয়ে কথা বলছেন যা নিয়ে আপনার গভীর জ্ঞান আছে। তখন আপনার আত্মবিশ্বাস কোথায় গিয়ে পৌঁছাবে? জ্ঞানই শক্তি। যে মানুষটা রোজ নতুন কিছু শেখে তার কদর সবখানেই বাড়ে। মানুষ স্বাভাবিকভাবেই জ্ঞানী ও দক্ষ লোককে সম্মান করে। নিজের ভ্যালু বাড়াতে চাইলে আপনাকে সারা জীবনের জন্য একজন ছাত্র হয়ে থাকতে হবে। এখন প্রশ্ন হল, কি শিখবেন? আপনার যে বিষয়ে আগ্রহ সেটাই শিখুন। সেটা হতে পারে নতুন ভাষা, কোডিং, পাবলিক স্পিকিং অথবা আপনার কাজের সাথে জড়িত কোনো নতুন স্কিল। শেখার জন্য সবকিছুই আপনার হাতের মুঠোয়। ইউটিউব, অনলাইন কোর্স, বই, পডকাস্ট। এই ৭ দিনের চ্যালেঞ্জে আপনার কাজ হলো প্রতিদিন একটি নির্দিষ্ট সময়, ধরা যাক রাতে ঘুমানোর আগের ৩০ মিনিট আপনার পছন্দের একটা বিষয় শেখার জন্য দেওয়া। এই অভ্যাসটা শুধু আপনার জ্ঞানই বাড়াবে না, এটা আপনার চিন্তার জগৎকে বড় করবে এবং আত্মবিশ্বাসকে আকাশ ছোঁয়া করে দেবে। যখন আপনি বুঝবেন যে আপনি গতকালের চেয়ে আজকে একটু বেশি জানেন, তখন নিজের সম্পর্কে আপনার ধারণাই বদলে যাবে। এই জ্ঞান আপনাকে জীবনের যে কোনো সমস্যার যৌক্তিক সমাধান খুঁজে বের করতেও সাহায্য করবে। অভ্যাস ৩, নিজের যত্ন নিন। আমাদের শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অভ্যাসটি হল নিজের যত্ন নেওয়া। কারণ আপনি নিজেকে দুনিয়ার সামনে যেভাবে তুলে ধরবেন, দুনিয়াও আপনাকে সেভাবেই গ্রহণ করবে। নিজের যত্ন নেবার মানে হল তিনটে দিকে নজর দেওয়া: আপনার শরীর, আপনার পরিচ্ছন্নতা এবং আপনার মনের শান্তি। প্রথমত শরীর। এর জন্য জিমে যাওয়ার দরকার নেই। প্রতিদিন মাত্র ২০ থেকে ৩০ মিনিট জোরে হাঁটা, দৌড়ানো বা বাড়িতেই কিছু ব্যায়াম করুন। নিয়মিত ব্যায়াম শুধু শরীরকেই ফিট রাখে না, এটি হ্যাপি হরমোন নিঃসরণ করে মানসিক চাপ কমায় এবং আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। দ্বিতীয়ত, আপনার পরিচ্ছন্নতা ও পোশাক। এর জন্য দামি ব্র্যান্ডের পোশাক পরতে হবে না। আসল কথা হলো পরিষ্কার, পরিপাটি এবং রুচিশীল পোশাক পরা, যা পরলে আপনার নিজেকে ভালো লাগে। আপনার চুল, নখ পরিপাটি কিনা, এই ছোট ছোট বিষয়গুলো অনেক বড় প্রভাব ফেলে। যখন আপনি নিজের বাহ্যিক দিকটার যত্ন নেন, তখন এটা অন্যদের কাছে একটা নীরব বার্তা পাঠায় যে আপনি নিজেকে মূল্য দেন। তৃতীয়ত, মনের শান্তি। সারাদিনের ব্যস্ততায় আমাদের মন ক্লান্ত হয়ে যায়। এর সহজ সমাধান হল প্রতিদিন মাত্র ১০ মিনিট মেডিটেশন করা। একটা শান্ত জায়গায় বসে চোখ বন্ধ করে শুধু নিজের শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন। এই ছোট্ট অভ্যাসটা আপনার মনকে শান্ত করবে, অহেতুক চিন্তা কমাবে এবং যে কোনো পরিস্থিতি ভালোভাবে সামলানোর শক্তি দেবে।
এই তিনটে কাজ, ব্যায়াম, পরিষ্কার থাকা এবং মেডিটেশন, আপনাকে ভেতর এবং বাইরে থেকে শক্তিশালী করে তুলবে। যখন আপনি নিজের যত্ন নেন, তখন আপনি নিজেকে ভালোবাসতে শেখেন, আর এই আত্মপ্রেমই হল আত্মবিশ্বাসের আসল উৎস।
সারাংশ এবং 7 ডে চ্যালেঞ্জ। তাহলে আমরা যে তিনটি অভ্যাসের কথা বললাম, সেগুলি হল: ১. নিজের কথার দাম দেওয়া। যা বলবেন তা করে দেখান এবং নির্ভরযোগ্য হয়ে উঠুন। ২. প্রতিদিন নতুন কিছু শেখা। রোজ অন্তত ৩০ মিনিট নতুন জ্ঞান অর্জনের জন্য দিন। ৩. নিজের যত্ন নেওয়া। নিয়মিত ব্যায়াম, পরিচ্ছন্নতা এবং মনের শান্তির জন্য সময় দিন। এখন আপনার পালা। আমি আপনাকে এই 7 days value boosting challenge গ্রহণ করার জন্য ডাকছি। এটা আপনার নিজের সাথে নিজের একটা চুক্তি। আগামী ৭ দিন এই তিনটি অভ্যাসকে আপনার জীবনের অংশ বানান। একটা ডায়েরিতে আপনার প্রতিদিনের উন্নতি আর অনুভূতি নোট করে রাখুন। আমি কথা দিচ্ছি, ৭ দিন পর আপনি নিজের মধ্যে এক বিশাল পরিবর্তন দেখতে পাবেন। আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং মানুষ আপনাকে আগের চেয়ে অনেক বেশি গুরুত্ব দেবে। আপনি কি এই 7 ডে চ্যালেঞ্জটি নিতে তৈরি? যদি হ্যাঁ হয়, তাহলে এক্ষুনি কমেন্ট বক্সে লিখুন, "I accept the challenge." আপনার এই একটি বাক্য আপনার নিজের প্রতি আপনার প্রথম প্রতিশ্রুতি। এই তিনটি অভ্যাসের মধ্যে কোনটি শুরু করতে আপনি সবচেয়ে বেশি উত্তেজিত? কমেন্টে সেটাও আমাদের জানান। আর যদি এই ভিডিওটি আপনার একটুও কাজের মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার সেই সব বন্ধুদের সাথে শেয়ার করুন যারা হয়তো আত্মবিশ্বাসের অভাবে ভুগছে। আর ভবিষ্যতে এমন জীবন বদলে দেওয়ার মতো আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবশেষে একটা কথা মনে রাখবেন, আপনার মূল্য অন্য কেউ ঠিক করে দেয় না, আপনার মূল্য আপনি নিজেই তৈরি করেন। আপনার আত্মবিশ্বাস, আপনার জ্ঞান আর আপনার নিজের প্রতি যত্ন, এগুলোই আপনার আসল পরিচয়। এই ৭টা দিন হোক আপনার সেই নতুন আর শক্তিশালী জীবনের শুরু। নিজের সেরা ভার্সন হয়ে ওঠার এই জার্নিতে আপনাকে স্বাগত। ধন্যবাদ।